লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। হুজুর বলেছেন, কোন মুসলমান যদি লা তামাসসুন নারু মুসলিমান রাআনি, কোন মুসলমান যদি রে 1500 বছর পরে ফ্রেম লইয়া ঘুমায়, ঘুমের ভিতরে যদি দুরূদ শরীফ পড়া পড়া যদি ঘুমায় জায়গা, ঘুমের ভিতরে যদি রে আমার নবীরে দেখালায়, আমার নবী কয় তার উপরে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। আচ্ছা, এই কথা অনেক ভাই মানতে চায় না, আইয়া হাতে যুক্তি দেয়, সুনান তিরমিজির হাদিস তার স্মরণ থাকে না, হেতে আইয়া যুক্তি দেয়, আবু জেহেলে দেখি নবীরে দেখলো, আবু জেহেলের উপরে আচ্ছা জাহান্নামের আগুন হারাম হইছেনি, আবু তালেবে দেখি দেখলো হারাম হইছেনি, তারে জুতা দিয়া সাইডটা দেওয়ার দরকার, কারণ হেতে বেবুজের মতো কথা কয়ে কে লাগিয়া আবু জাহেলে কি তা ঈমান আনছেনি? এ কথা বলেন আপনারা, এ আবু লাহাবে কি তা ঈমান আনছেনি? তো হাদিসে দেখি কইছে মুসলিমান শব্দ, তে মুসলমানের কথা কাফেরের সাথে না যুক্তি দিয়ে কে লাগিয়া? এর মানে মানুষরে বোকা বানায়। কথা বলেন ঠিক না? নবী আমার কইছে লা তামাসসুন নারু মুসলিমান রানি, কোন মুসলমান যদি আমার নবীর স্বপ্নে দেখে রে, তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এ কথা সাহেব কিবলা বলেন, যা কনিকে সামনে চেহারা দেখালে না মুঝে, ইয়া রাসূলুল্লাহ, আমার মরণের সময় আপনার চেহারা মুবারক আমাকে দেখাবেন। আল্লাহু আকবার বলেন। সিনা পে দস্তে করম রাখে নিবালে না মুঝে, আপনার নুরানি হাত মুবারক দস্তে করম আপনার আমার সিনার ভিতরে রেখে আমার কলিজা ঠান্ডা করে দিও। এইটাই তো হাদিস। লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। নবী আমার কয়, কোন মুসলমান যদি রে, কোন মুসলমান যদি রে আমার নবীর স্বপ্নে দেখে রে, নবী নবী কইরা যদি তার মরণের সময় আমার নবীরে ফায়ালায় রে, তাহলে তার জীবন ধন্য হইয়া যাইব রে। আমার নবীরে দেখার কারণে তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে?